হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে আছি আমি M_D_Bulat Raj. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Daraz অ্যাপ থেকে পণ্য অর্ডার করতে হয়। তাই আপনি প্রথম Daraz অ্যাপে চলে যাবেন। আপনি যে প্রথম Daraz অ্যাপে চলে যান, আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কোনো পণ্য অর্ডার করতে চাইলে আপনার প্রথম এখানে আসবেন, অ্যাকাউন্টের এখানে ক্লিক করে এখানে আসবেন। আসার পর এখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর আপনি আবার হোমে ফিরে যাবেন। তারপর আপনার যে জিনিসটা দরকার পড়বে আপনি এই সার্চ বক্সে এখানে সার্চ করে নিতে পারেন। যেমন আমার একটা বেল্ট লাগবে, আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পরে একটু নিচের দিকে আসার পরে আমার পছন্দের একটা বেল্ট মিলে গেল। তাই আমি এখান থেকে একটা আমার পছন্দ মতো একটা বেল্ট অর্ডার দিয়ে দিলাম। ওই বেল্টটার দাম হলো 159 টাকা। এখন আমি একটু নিচে আসার পরে এখানে অনেকেই কমেন্ট করছে, যারা যারা নিয়েছিল তাদের কাছে কেমন লাগছে তারা এখানে বললো আর কি। বেল্টের ভালো, কিন্তু বাজারে 150 টাকায় পাওয়া যায়, ডেলিভারি চার্জ সহ এখানে 260 হয় সেলার। মানে এইসব মানে তারা তাদের যেরকম লাগতেছিল বেল্টটা নেওয়ার পর বা বেল্টটা কেমন ছিল সেটা তারা এখানে দিয়েছে। আমার কাছে এই বেল্টটা ভালো লাগছে, তাই আমি এখান থেকে এই বেল্টটাকে অর্ডার করে নিতে চাই। তাই নিচে দেখুন একটা লাল কালারের একটা অপশন আছে নিচে ডান পাশে, অ্যাড টু কার্ট নামক। আপনি যদি অ্যাড টু কার্টে ক্লিক করেন, অ্যাড টু কার্ট যদি করে রাখতে চান তাহলে অ্যাড টু কার্ট হবে। এই অ্যাড টু কার্ট অনেকেই জানেন না অ্যাড টু কার্ট এই জিনিসটা কী, অ্যাড টু কার্ট করে রাখলে কি হয়, আমি এখনই সব কিছু দেখিয়ে দিচ্ছি। অ্যাড টু কার্ট যদি করে রাখেন তাহলে আপনি এই যে যেমন আপনি যদি আরও অনেক কিছু যদি কিনতে চান তাহলে অ্যাড টু কার্ট করে রাখলে এখানে সব কিছু আপনার রয়ে যাবে অ্যাড টু কার্ট হিসাবে। আর সবগুলো যদি একসাথে আনতে চান তাহলে একটু কম প্রাইসে আনতে পারবেন, বেশি কিছু যদি একসাথে আনেন। আমি শুধু এই বেল্টটাই আনবো, অ্যাড টু কার্ট করে রেখেছিলাম বেল্ট, তারপর যেমন একটা আংটি আনবো, একটা চাকু আনবো, এসব যেমন এভরিথিং ফেয়ার লাভলি যেটাই আর কি এগুলো আনবো। তাই আমার এখানে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম। এই অ্যাড টু কার্টের পর এখানে দেওয়া ছিল যে ক্যাশ আউট 4, এই এখানে ক্লিক করার পর আমি যে উপরে আমার ঠিকানা নাম্বার দিয়ে রেখেছিলাম তাই চলে এসেছে এখানে। এই যে চারটা অর্ডার করতে চেয়েছিলাম, একটা জামা, একটা চাকু, একটা আংটি, একটা বেল্ট, এগুলো এখানে চলে এসেছে। মোট 856 টাকা আসে, ডেলিভারি চার্জ 70 টাকা প্রত্যেকটাতেই ধরবে আর ধরছেও। আর এরপর দেখবেন এখানে নিচে একটা অপশন আছে প্লেস অর্ডার, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন যে লেখা আছে ক্রেডিট, তারপর ডেবিট কার্ড, তারপর নিচে আবার ইন্টেলমেন্ট, মানে এইসব দেওয়া আছে। এখান থেকে যদি আপনি কার্ডে দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন, কার্ডের নাম্বার দিয়ে এখান থেকে দিতে হবে। আর আপনি যদি যে ডেলিভারি যে নিয়ে আসবে তার হাতে দেবেন তাহলে আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে যাবেন, কিন্তু বেশি জিনিস আনলে আপনি ক্যাশ অন ডেলিভারি আপনি এটা দিতে পারবেন না, এরকম একটা অপশন চলে আসবে। আর আপনি যদি একটা জিনিস আনতে চান তাহলে যেমন আমি একটা জিনিস অর্ডার করব, যেমন একটা আংটি অর্ডার দিয়ে রেখেছি, মানে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, এটা যদি আমি অর্ডার দিতে চাই তাহলে এই দেখুন ক্লিক করার পর এখন এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনটা চলে এসেছে। ক্যাশ অন ডেলিভারি ক্লিক করলে আমার এখানে 20 টাকা ক্যাশ অন ডেলিভারির জন্য, মানে আপনি যদি ক্যাশ অন ডেলিভারি দিতে চান তাহলে 20 টাকা একটা এক্সট্রা তারা নিয়ে থাকে, কেন এটা আমি নিজেও বলতে পারি না। তাই আপনি যদি অর্ডারে ক্লিক করে দেন তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ওই যে প্রথম যে বলতেছিলাম, যদি আপনি যেমন ওই বেলটা যে পছন্দ হয়েছিল আপনার, যেমন আমার যে পছন্দ হয়েছিল এই বেলটা, আপনি যদি বাই নাও যদি দেন তাহলে বাই নাও করলে আপনি এখান থেকে ডাইরেক্ট আপনি এই জিনিসটাকে অর্ডার করে দিচ্ছেন, আর অন্য কিছু অর্ডার করতে পারবেন না বাই নাওতে দিলে। আর এড টু কার্ট করে রাখলে এড টু কার্ট দিয়েও আরও 4-5টা মিলিয়ে অর্ডার করতে পারবেন। আর বাই নাও দিয়ে দিলে আপনি একটা যেটাতে বাই নাও দিবেন ওইটাই আপনি অর্ডার করতে পারবেন। আপনি যদি চান যে আমি একটা না দুটো অর্ডার করব বা তিনটা এই জিনিসটা, তাহলে এই যে পাশে দেখবেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করলে এটা বাড়তে থাকবে। মাইনাস আইকনে ক্লিক করবেন, একটা একটা করে কমতে থাকবে। যাই হোক, আমার একটা লাগবে তাই আমি একটাই অর্ডার করব। এই যে নিচে দেখতে পারবেন যে লাল কালার একটা অপশন আছে এখানে, এটা হলো লেখা আছে এখানে প্লেস অর্ডার। এই এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে এটা অর্ডার হয়ে যাবে। দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে প্রথম লেখা আছে ক্রেডিট, তারপর ডেবিট কার্ড, তারপর প্রথমটাতে লেখা আছে, দ্বিতীয়টাতে লেখা আছে cash on delivery. Cash on delivery মানে হলো মানে আপনার অর্ডারটা, আপনি যে জিনিসটা অর্ডার করছেন সেই জিনিসটা যে নিয়ে আসবে তার হাতে আপনি টাকাটা দেবেন আর সে আপনার জিনিসটা দেবে, এভাবে এটাকে ক্যাশ অন ডেলিভারি বলে। আমি তাই ক্যাশ অন ডেলিভারিতে নেবো, আমি ওই কার্ড দিয়ে ওই ঝামেলা ঝামেলা নিতে চাই না, তাই ক্যাশ অন ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার পরে আপনার এখানে 20 টাকা আবার এক্সট্রা তারা নিচ্ছে এই ক্যাশ অন ডেলিভারির জন্য। আমি তারপরে 20 টাকা বেশি দিয়ে হলেও ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছি। এই যে নিচে একটা লাল কালার অংশ আছে, এখানে লেখা আছে কনফার্ম অর্ডার, আমি কনফার্ম অর্ডার দিয়ে দিলাম, ব্যাস আমার জিনিসটা অর্ডার হয়ে গেল। তো ব্যাস আপনাদেরকে এখন আবার দেখাবো যে এই অর্ডার দেওয়ার পর সে অর্ডারটা আবার কীভাবে ক্যান্সেল করবেন।
তাই আপনি যে অর্ডারটা দিয়েছেন সেটা দেখার জন্য আপনি এখানে চলে আসবেন। এই যে একটা অপশন আছে টোশিপ, টোশিপে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনি তিনটা অর্ডার দিয়েছিলেন। আপনাদের সামনে দুটো অর্ডার দিয়েছিলাম, আংটিটা আর এই বেলটা। আমি এই চশমাটা আগে অর্ডার দিয়ে রেখেছিলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আমি দুইটা জিনিস অর্ডার করে দেখেছিলাম। আর আপনি যদি এখান থেকে কোনো একটা বাদ দিতে চান যে ক্যান্সেল করে দেবো, আমার কাছে এত টাকা নাই বা আমি নেব না, ভাল লাগতেছে না এখন নেব না, এইসব যে কোনো কারণে, তাহলে আপনি ক্যান্সেল করার জন্য এই যে দেখতে পাবেন ক্যান্সেল একটা অপশন আছে, এই ক্যান্সেলে ক্লিক করে দেবেন। আপনি কেন ক্যান্সেল করতেছেন সেটা এখানে শো করতে হবে। আমি কোনো ইশারায় যেমন যে কোনো একটাতে আপনি শো করে দিলেন, কোনো ই নেই, আমি দিলাম প্রথমটাতেই শো করে, তারপর কনফার্ম করে দিলাম। তারপর আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন তারাগুলো, লাস্টের তারাটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আবার আপনাকে শিওর হতে বলবে, তখন আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, প্রথমটাতে বা দ্বিতীয়টাতে যেটাতে মধ্যে ক্লিক করে দেবেন। তারপর সাবমিট ক্লিক করে দেবেন, ব্যাস এই অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। এই দেখেন এখন আর নাই, এখানে তিনটা অর্ডার ছিল, এখন আছে দুটা। দেখেন আবার আপনাদেরকে দেখাচ্ছি আংটিটাকে ক্যান্সেল করে, এই যে কনফার্ম, যে কোনো একটাতে আমি ক্লিক করে দিলাম, ব্যাস চোখ বুইজা কাজ করা যায়। এই দেখেন এই জিনিসটাও কনফার্ম হয়ে গেছে গা। আর আপনাদেরকে আমি এত বড় একটা সাহায্য করলাম, আপনারা হয়তো বা জানতেন না অনেকেই, এতটুকু একটা সাহায্য অনেক বড়, একটা বিপদের সময় একটুকু একটা সাহায্য অনেক বড়। তাই আপনারাও আমাকে একটা সাহায্য করেন। আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, এখানে ভিউ হচ্ছে না, মানে লাইক সাবস্ক্রাইবও তো নাই। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে একটু কোনো একটা সাপোর্ট করেন আমাকে, লাইক করেন, কমেন্ট করেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। এতে আমি এতে অনেক খুশি হব। আপনাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও আনতে প্রস্তুত থাকব। তাই আর কথা বলছি না, এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালাম।